আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে ডেইলি রান্নাঘরে রান্না করেছিলাম চিকেন ভেজিটেবল স্যুপ। তো আমি যেভাবে রান্না করেছি সেভাবে শেয়ার করছি। প্রথমে আমি এক টুকরো বাটার দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি এবং ছোট ছোট করে আদা কুচি করে দিয়েছি। এর মধ্যে আমি এক টুকরো বুকের মাংস এবং একটা রানের অংশ দিয়ে দিলাম। তো এই যে এরপরে এটাকে একটু উল্টিয়ে নিয়ে আমার পছন্দ মতো একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব আমার ঘরে থাকা কিছু সবজি, যেমন এর মধ্যে ছিল গাজর। আমরা কিন্তু অন্য অন্য সবজি অ্যাড করতে পারি। এটা হচ্ছে মাশরুম, যেটা বাংলায় বলে ব্যাঙের ছাতা, আর এখানে বলে ফুঙ্গি। তো সেটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেমন বড় বড় 2 কাপ পানি দিয়েছি। এবং আরেকটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়েছি, গোলমরিচ দিয়েছি এবং সয়া সস দিয়েছি 1 চামচ, আর হচ্ছে কেচাপ দিয়েছি। আমি অন্য অন্য রেসিপি ফলো করেছি, তো ওনারা অনেক কিছুই দিয়েছেন। তো আমার ঘরে থাকা আমি যা ছিল তার মধ্যেই বানিয়েছি। এ পাশে আমি একটা ডিম ফেটে নিচ্ছি, আর হচ্ছে নিব কর্নফ্লাওয়ার 1.5 চামচ, এটাও আমি গুলিয়ে নিচ্ছি। কারণ যখন ওটা সেদ্ধ হয়ে যাবে দেখবো যে না মাংসটা ছাড়ানো মানে ছোটানো যাবে, তখনই এটাকে আমরা ছাড়িয়ে নিব, মাংসটা হাড় থেকে আলাদা করে নিব। এরপরে হচ্ছে আমরা অন্য অন্য সবজি কিন্তু অ্যাড করতে পারি আমাদের পছন্দ অনুযায়ী। তো যাই হোক, এই তো মাংসগুলো আমি গরম দেখে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এটা হাতের সাহায্যে সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে নিলাম। তো রেস্টুরেন্ট থেকে আসলে স্যুপ কিনে আনার কথা চলছিল, তো আমি ভাবলাম যে না, আমি ট্রাই করি। যদিও আমি এগুলোতে তত পারদর্শী না, তারপর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে খুবই ভালো হয়েছে, সবাই খুব ভালো বলেছে। এই যে হাতে ছাড়িয়ে তারপরে আমি এই যে অ্যাড করে নিলাম, স্যুপের ভিতরে দিয়ে দিলাম মুরগির মাংসটা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি ডিম ফেটিয়ে রাখা, এবং দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করে নিব, আস্তে আস্তে করে নেড়ে নিব, একসাথে দিব না, আস্তে আস্তে করে দিলে ভালো হয়। তো এই যে অবশেষে একটু ধনে পাতা কুচি দিয়ে আর এক টুকরো লেবু দিয়েছি, আর দিয়েছি 1 চামচ চিনি। যদিও আমার কাছে সব রকমের স্যুপের মশলা ছিল না, কিন্তু এটা আমি মনে করব যে রেস্টুরেন্টের মানে থেকে কোনো অংশে খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে, যেমন হেলদি তেমনি স্বাস্থ্যকর। তো আপনাদের কাছে আমার এই ঘরোয়া চিকেন ভেজিটেবল স্যুপটি কেমন লেগেছে?
তো এই যে আমার স্যুপ রান্না করা শেষ, আলির পাপার জন্য বানালাম। সন্ধ্যের পরে সে চলে আসবে, এসে খাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই ভেজিটেবল চিকেন স্যুপটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন প্লিজ, আর পাশে থাকবেন সব সময়। সবার জন্য অনেক অনেক শুভকামনা।